হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নিয়ে আসলাম সবার প্রিয় চালতার আচারের রেসিপি। সবাই আমার চালতার আচার অনেক পছন্দ করে, তাই আমি আপনাদের সাথে এই চালতার আচারের রেসিপি শেয়ার করলাম। আশা করি সবারই ভালো লাগবে। এই আচারটা রোদে শুকানো আচার, তাই এই আচারটা প্রায় দুই তিন বছর পর্যন্ত ভালো থাকে, ফ্রিজে সংরক্ষণ করতে হয় না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই আচারটা বানানোর জন্য আমি চারটা বড় সাইজের চালতা নিয়ে নিয়েছি। চালতা অনেকেই কাটতে জানে না, তাই চালতা কাটার ভিডিওটাও আমি একসাথে আপলোড করলাম। চালতাগুলোকে প্রথমে টুকরা টুকরা করে তারপর আমি উপরের খোসাটা ছিলে ফেলতেছি। ভিতরের খোসাটা না ফেললেও হয়, উপরের খোসাটা না ছিললে তিতা হয়। আমি ভিতরের বীজটা ফেলে দিচ্ছি। এবার পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। চালতাগুলোকে একটু পানিতে কেটে পানিতে ভিজা দিতে হবে, না হয় লাল হয়ে যায়।
আমি কিছুক্ষণ পরপর হাত ধুয়ে নিচ্ছি, হাত পিছলা হয়ে যায়, তাই চালতা কাটার সময় অনেক সময় হাত কেটে যেতে পারে, তাই কিছুক্ষণ পরপর হাতটা ধুয়ে নিচ্ছি। আমার সবগুলো চালতা কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি চালতাগুলোকে সিদ্ধ করে নিব, যাতে চালতার কষ আর টকটা কমে আসে। এবার চালতাগুলোতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি দুইটা চামচের সাহায্যে চালতা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আমার চালতা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনারে চালতাগুলোকে ঢেলে নিচ্ছি। এবার চালতাগুলোকে একটা থালিতে আমি এক রোদ পর্যন্ত শুকাতে দিব, যাতে উপরে পানিগুলো শুকিয়ে যায়। আমি চালতাগুলোকে একটা মশারির সাহায্যে শুকাতে দিয়েছি, যাতে পাখি টাখি বসতে না পারে। আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এবার শুকনা মরিচগুলোকে ভেজে নিব।
এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লং এবং দারুচিনি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার আমি চালতাগুলোকে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই চা দুই টেবিল চামচ, এক টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, এক চা চামচ দুই চা চামচ পরিমাণ মশলার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া আর এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। কড়াইটাতে আমার চালতাগুলোকে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, তাই আরেকটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। এবার চালতাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চালতার ভিতরের পানি শুকিয়ে না যায়। পাঁচ মিনিট পর পর চালতাগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। আচার হয়ে আসলে মশলা থেকে তেল ছেড়ে দিবে। চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে থাকবে। আমার চালতার আচার রেডি হয়ে গিয়েছে। এবার একটা থালিতে ঢেলে নিচ্ছি। এগুলোকে আমি আরও এক রোদ পর্যন্ত শুকিয়ে নিয়েছি। এখানে আরও কিছু তেল অ্যাড করতে হবে। আমি পাঁচফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম, তাই একটু তেলে পাঁচফোড়ন দিয়ে আচারের সাথে অ্যাড করে নেব। পাঁচফোড়নের ঘ্রাণ বের হয়ে আসলে তেলগুলো ঢেলে দিচ্ছি। এবার সবগুলো আচারের সাথে আমি পাঁচফোড়নের তেল ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন কাচের জারে ঢেলে সংরক্ষণ করব।
কাঁচের জারগুলো মাঝে মাঝে রোদে শুকাতে দিলে হয়ে যাবে। এই আচারটা দু তিন বছর পর্যন্ত ফ্রিজ ছাড়া সংরক্ষণ করা যায়। ছয় মাস অন্তর অন্তর কাঁচের জারগুলো রোদে শুকাতে দিলে হবে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।